আচ্ছা, রিচ মানুষ বিয়ে করতে চায়, আছে নাকি? পাঠাতে পারো, অবশ্যই দরকার। সিকিউরিটির জন্য তো রিচ হওয়া সবার আগে দরকার। আর কাজের ব্যাপারটা এখন কম্প্রোমাইজ করতেই পারি, যেহেতু অনেকটা সময় পেরিয়ে গেছে। পাঠিও যদি থাকে অবশ্যই।
অনেক দিন টিভির পর্দায় দেখা যায় না, কারণ কি?
বিভিন্ন কাজে, ধরো থিয়েটারে অথবা অফিসের কাজে কোনোভাবে ব্যস্ত হয়ে পড়েছেন, যেহেতু ফিক্সড ইনকামটা খুব দরকার। এখন তো যারা আমরা বহু বছর অভিনয় করছি, হঠাৎ করে তাদের বিশাল বড় ক্যারেক্টার এখন নেই, নতুনদের আহ্বান করা হচ্ছে, নতুনরা ভালো কাজ করছে, পুরোনোদের তো প্রায় সবাই ভুলেই গেছে। সেহেতু কাজ এত কম, আর শরীরটাও কিছুদিন কিছু কয়েক বছর খারাপ হয়েছে, তার জন্য খোঁজ খবর বা দাঁড়িয়ে কাজ, সেটা আমার অসুবিধা হচ্ছিল।
তুমি কি বলতে চাইছো পুরনো আর্টিস্টরা মনোটোনাস হয়ে গেছে বলে নতুনদের ডাকা হচ্ছে?
এটা এক একজনের ক্ষেত্রে এক এক রকম, আমি তো ভেতরে খতিয়ে দেখতে যাইনি কারণটা, কিন্তু আমার মনে হয় কিছু কিছু বিরোধী দল আছে যাদের মানে তাদের সঙ্গে মত মিলিয়ে মিলেমিশে দেখা করে গল্প করে তাদের সঙ্গে সময় কাটিয়ে না চলতে পারলে তারা ঠিক পছন্দ করে না। নেপোটিজম বলে একটা কথা উঠেছে, সেইটার শিকার অনেকেই আছে। যারা আমরা ঠিক মতো সময় ঠিক জায়গাটা গুছিয়ে নিতে পারিনি তারা একটু সরেই গেছি, এবং যারা মন দেখে চলতে পেরেছে, সঙ্গে থেকেছে, বিভিন্নভাবে মানে খারাপ ভাষা তো বলতে পারছি না, কোনোভাবে থেকেছে, তারা অনেকটা এগিয়ে গেছে।
আমি চলে এসেছি পাটুলিতে, প্রচন্ড ঠান্ডা, মাথায় এটা দেখেই সবাই বুঝতে পারছো। আজ আমি যার ইন্টারভিউ নিচ্ছি সে একটা সময় দাপিয়ে টেলিভিশনে, সিনেমায়, যাত্রায় অভিনয় করেছে।
নমস্কার, আমি অরুন্ধতী দে।
এখনো বিয়ে করেনি কেন?
এটা শর্টে আমি উত্তর দিতে পারবো না, অসম্ভব। Not suitable, not eligible, not my kind of.
জীবনে রিয়েল লাভ এসেছিল?
বুঝতে পারিনি কখনো এসেছিল কিনা, কিন্তু আমি রিয়েল লাভ করেছিলাম, এইটুকু বলতে পারি। তুমি কি সাজতে খুব ভালোবাসো? সাজতে ভালোবাসি, কারণ সাজলে মনে হয় আমি তো এমনিতে একা, সাজলে মনে হয় একটুখানি কেউ আছে বা ভালো আছি, না সাজলে আরো দুঃখ দুঃখ লাগে, সেই জন্যই আর একাকিত্ব কাটানো।
যদি আবার প্রেমে পড়ো কি দেখে পড়বে?
কিছু দেখেই আমি কোনোদিন প্রেমে পড়বো না, এটা হয়তো অসম্ভব, কারণ এখন আমাকে আর বাহ্যিক রূপটা এতটা টানে না, তার ভেতরের কোয়ালিটি টানে।
মুহূর্তের প্রেম কখনো গভীর ভালোবাসার রূপ নেয়?
আমি একদমই মুহূর্তের কথা বিশ্বাস করি না, first love first love at first sight বিশ্বাস করি না। গভীরতায় পৌঁছতে অনেক সময় লাগে। ভয় বলে আমার মধ্যে কোনো জিনিসই নেই, কোনো কিছুতেই নেই। যাত্রা কন্টিনিউ করলাম না, কারণ আমার পিসিমা যখন বেড রিডেন হয়ে গেছিল হসপিটালে এবং বাড়িতে বহু বছরের জন্য, তো তাকে দেখার কেউ ছিল না সেই সময়, এবং মাও এক সময় ক্যান্সারের পেশেন্ট হয়েছিলেন, সেই বছরও যাত্রা আমি করতে পারিনি, কারণ আমাদের মাসের পর মাস বাড়ি ছেড়ে চলে যেতে হয়। যেহেতু মাদার কনসার্ন যাত্রা, এবং যাত্রা স্টেজে যেহেতু ইনস্ট্যান্ট নাচ গান অভিনয় একসাথে করতে হয়, এবং চোদ্দ পনেরো আঠেরো কুড়িটা সিনও থাকে, অবশ্যই যাত্রা অনেক কষ্টকর এবং কঠিন।
এবং তারপরে বলতে পারি যে সিরিয়াল কঠিন, কারণ অনেক সিএস থাকে, সামনে থাকে, বলা থাকে। সিনেমা করাটা অনেক সহজ হয়, কারণ অনেকবার কেটে অনেক অ্যাঙ্গেল থেকে অনেকভাবে সেই সিনটা এবং বারবার বলে নেওয়া হয়। তো সবচেয়ে সুন্দর সিনেমা,
সমকামী প্রেমে বিশ্বাসী?
কিন্তু সাইন্টিফিক্যালি ঘটনাটা সত্যি বা ব্যাপারটা সত্যি, এটা আমি বিশ্বাস করি, কিন্তু আমি বিশ্বাসী নই,
পরকীয়া প্রেমে সাপোর্ট করো?
খুব একটা করি না। তবে হতে পারে এটা আমি বিশ্বাস করি, কিন্তু হওয়াটা যদিও উচিত নয়, কিন্তু হতেই পারে, হয়ে গেলে আর কি হবে।
বিবাহিত কিংবা অবিবাহিত পুরুষ কিংবা মহিলার দু তিনজন করে গার্লফ্রেন্ড কিংবা বয়ফ্রেন্ড থাকে, এটা তুমি কেমন চোখে দেখো?
আমি এটাই একদমই ভালো চোখে দেখি না। এটা সবাই ক্রেডিট মনে করে, আমি এটাকে ডিসক্রেডিট মনে করি এবং প্রত্যেকটা মানুষকেই ঠকানো হচ্ছে, আর আমি ঠকানোর একেবারেই বিপরীতে। চেষ্টা করলেও কাউকে আজ অব্দি ঠকাতে পারিনি, নিজে ঠকে গেছি।
বিবাহিত পুরুষের প্রেমে পড়েছ?
প্রেমে আমি পড়িনি, তারা আমার প্রেমে পড়েছে এবং তাদের সাথে আমি সম্পর্কে বিশ্বাস করিনি, রাখিও নি।
তুমি অহংকারী?
অহংকারী একেবারেই নই, কিন্তু এইটুকু অহংকার আছে যে আমার হার্ট সোল ক্লিয়ার এবং আমি একজন সৎ মানুষ।
তোমার প্রেমটা হলো না কেন? তুমি কি উন্নাসিক নাকি চুজি?
মানে তুমি আগেরটা বলতে চাইছো না এখনেরটা বলতে চাইছো? কারণ আমি আগের থেকে এখন অনেকটা ড্রাস্টিক্যালি চেঞ্জ, পুরো উত্তর মেরু দক্ষিণ মেরু হয়ে গেছে জীবনটা বা মনটা বা ইচ্ছেটা। কোনটা জিজ্ঞেস করছো সেটা বলো। আপাতত এখন এখন অনেকটাই পাল্টে গেছে না চিন্তাধারা।
আপাতত এখন
এখন তো কাউকে চট করে বিশ্বাস করা যায় না। আমি বাইরে থেকে দুদিন ঘুরে খাওয়া দাওয়া করে প্রেম করতে চাই না। আমার জীবনে এমন একটা সময় এসেছে যখন প্রেমটা একটা সিকিউরিটি দরকার, যে মানুষটা সৎ এবং সিকিউর ভাবে আমার জীবন সারা জীবন আমার পাশে থাকবে, সেটাই আমার প্রেম বা বিয়ে হবে।
প্রথম চুমু কত বছর বয়সে?
মনে নেই, মনে নেই, মনে নেই। নাইনটি সেভেন না, এই দু হাজার, দু হাজারের পরেই হবে।
তার অনুভূতি?
অ্যাডাল্ট কোয়েশ্চেন হয়ে যাচ্ছে এখন, সব মাথায় মনে কিচ্ছু নেই আমার। নিশ্চয়ই ভালো লেগেছিল, ভালো না লাগলে কেউ জোর করে তো আর হয়নি।
তোমার পছন্দের কো অ্যাক্টর কারা?
এটা আমি বলবো না, বলতে চাই না।
এই মুহূর্তে তুমি কোন ডিরেক্টরের সাথে কাজ করতে চাইবে?
গৌতম ঘোষ।
তুমি তো একা থাকো, মাঝে মাঝে একাকিত্বে ভুগলে কিভাবে তার থেকে বেরিয়ে আসো?
বেরিয়ে আসার ওয়ে আউট তো আমি পাই না সেইভাবে, কিন্তু এটা মনকে সান্ত্বনা দিই, সুখের থেকে শান্তি ভালো। আমার জীবনে হয়তো সুখ নেই, কিন্তু একা বলে অনেকটা কিছুটা হলে আমি শান্তি বিরাজ করে। হ্যাঁ, বাচ্চা ভালোবাসি।
মাঝে মাঝে কি মনে হয় যে আমার একাকিত্ব কাটানোর জন্য একটি বাচ্চা অ্যাডপ্ট করি?
না, এখন বাচ্চা অ্যাডাপ্ট করার মতন শারীরিক বা আর্থিক অবস্থা নেই, নিজের নেই বা হয়নি, এটা নিয়ে দুঃখ পাই।
কখনো কি মনে হয় একাকিত্ব কাটানোর জন্য একটা কুকুর ছানা কিংবা একটা বেড়াল ছানা পুষি?
না, মনে হয়, কিন্তু তাকে পালন করার মতন অবস্থা আমার শারীরিক বা আর্থিক নেই।
কখনো কোনো পুরুষ বন্ধুর বাইকের পেছনে চেপে লং ড্রাইভে গেছো?
বাইকে জড়িয়ে ধরে লং ড্রাইভে গেছি, এটাই তো স্বাভাবিক। কলেজ লাইফে এটা দারুণ লাগতো, তুফান মেলের মতন সবারই লাইফে থাকে, তখন এনজয়ও করেছি প্রচন্ড ভাবে, দারুণ। আমি অরুন্ধতী দে, আপাতত গাঙ্গুলি বাগানে থাকি, কিন্তু জমিদার পরিবারে জন্ম, ভবানীপুর পদ্মপুকুরে, সেখানে একান্নবর্তী পরিবারে জন্ম। তো ভালোই স্কুল কলেজ কাটছিল। ছোটবেলা থেকেই আমি মডেলিংয়ে, অ্যাঙ্কারিংয়ে, অ্যাড শুটে, র্যাম্প শোজে এবং অনেক বিউটি কন্টেস্টে পাশ করে, মানে কন্টেস্টে উইনার হয়েছি। তারপর থেকে অভিনয় জগতে চলে আসা। প্রথম সিনেমা দিয়ে শুরু, তারপর সিরিয়াল, তারপর আস্তে আস্তে যাত্রাতে চলে যাই। যাত্রাতে বহু বছর, আঠেরো বছর ধরে নায়িকার ভূমিকায় বিভিন্ন দলে নাম করান। তারপরে চল্লিশের মতন সিনেমা আমার অলরেডি রিলিজ, আর এই পঞ্চাশটার বেশি মেগা, ওটিটি তো আছেই। আমি হলিউড, বলিউড, টলিউড তিন জায়গাতেই কাজ করেছি এবং বহুদিন বহু কাজ এবং বহু এক্সপিরিয়েন্স। কিন্তু হঠাৎ করে পারিবারিক কিছু সমস্যার জন্য গত দু হাজার সালে আমার বাবা মারা যাওয়ার পর থেকে আমার দুই বৃদ্ধ পিসি, ভাই, মা সবাই আমার ওপর ডিপেন্ডেন্ট হয়ে পড়ে। আমি একা আর্নিং মেম্বার। এইভাবেই চলছিল। অনেক কষ্ট করে আমাদের জমিদার বাড়ি বিক্রি হয়ে যেতে, সবাই আলাদা হয়ে যেতে। মায়ের জন্য আমি গাড়ি গাড়ি সবকিছুই কিনেছিলাম, কিন্তু হঠাৎ করে মায়ের ক্যান্সার আক্রান্ত হতে মা সেগুলো সোল্ড আউট করে আমি ভাড়া বাড়িতে চলে যাই, মাকে বাঁচাতে পারি না। তারপর থেকে অভিনয়টা যাত্রার দিকটা আস্তে আস্তে কমতে থাকে। আমার পিসিরা বেডরিডেন হয়ে যায়, তাদের দেখতে গিয়ে, তাদের সামলাতে গিয়ে যাত্রাতেও যেতে পারি না, নিজেকে নিজের দিকেও তাকাতে পারি না। মানে আমি বিয়ে করে স্বার্থপর হয়ে বিদেশ যাওয়ার অনেকবার এসেছিল, অনেকবার আমার অফার এসেছিল বিদেশে চলে যাওয়ার জন্য, মানে বিয়ে করে অথবা কর্মসূত্রে, কিন্তু আমি নিজের দিকে তাকাতে পারিনি পরিবারের জন্য, যে তাদের ছেড়ে তাদের অসহায় করে। আমার এই পিসি গত বছর মারা গেছেন, সবে আমি এখন একদম একা হয়ে গেছি। শারীরিক কিছু অসুস্থতা এসেছে যাতে আমি চলতে পারি না, বা পেটেরও প্রচন্ড প্রবলেম, নার্ভের প্রবলেম হয়েছে, সেই প্রবলেমের জন্য আমি যাত্রা করতে পারছি না, অভিনয়ের দিকেও খুব বেশিভাবে নজর দিতে পারছি না। মাঝখানে চাকরি করতাম, সেটাও এখন পাচ্ছি না। এখন একেবারেই আনএমপ্লয়েড, অসুস্থ এবং একদম একা হয়ে গেছি। হয়তো এখান থেকে আবার কোনোভাবে গেট আপ করতে পারবো। অলওয়েজ I thought যে always get up, dress up, work out and never quit, এটা আমি বিশ্বাস করি।